আচ্ছা, এই shirt এক পিস 300 টাকা। কালার টালার আবার চলে যাবে না তো?
হ্যাঁ, একদম কালার রং কালার গ্যারান্টি একদম।
এই যে যারা ফর্মালি পড়তে চায়, হ্যাঁ এগুলো হচ্ছে প্রিন্টের।
এই যে ব্লুর মধ্যে একদম একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, একদম হোলসেল প্রাইসে।
হ্যাঁ এই যে দেখেন সম্পূর্ণ এক্সপোর্টের কিন্তু, হ্যাঁ মাত্র 350, সম্পূর্ণ এক্সপোর্টের পেন 350।
এই যে দেখেন এক্সপোর্টের অরিজিনাল, যেটা নেবেন 350 টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অনলি 350 টাকা।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, অল ওভার print, কটন 300 টাকা।
একদম পিওর cotton কাপড়, পিওর কটন। এক পিস 300 টাকা, অনলি 300 টাকা, অনলি 350 টাকা।
ওকে 350 করে।
তিন পিস 1000 টাকা।
এই যে লাইট ওয়াশের ভিতরে চিরাফারা।
এই যে ব্লুর মধ্যে কত সুন্দর একটা কালার, একদম সুন্দর কালার, এক পিস 300 টাকা,
আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু দেখেন। এইগুলো এক পিস 300। খুব সুন্দর একটা shirt, ব্ল্যাক এর ভিতরে প্রিন্টের দেখেন। 4 পিস নিলে 1100 টাকা।
1100 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে।
বাটনের কোয়ালিটি গুলো দেখেন,
এই যে অ্যাশের মধ্যে কত সুন্দর একটা কালার দেখেন,
অ্যাশ কালারের ভিতরে। এগুলো সব 350 করে।
সব 350 টাকা। কাপড়টা দেখেন একদম সফট, দেখেন অনলি 300 টাকা, যেটা নেবেন অনলি 300,
কাপড়টা তো সফট একটা কাপড়। হ্যাঁ এই যে মাত্র 300 টাকা। আচ্ছা এই পাশে কিন্তু আরো অনেক ধরনের প্রিন্ট আছে। এই যে এই শার্টটা খুব সুন্দর একটা shirt, ব্ল্যাক এর ভিতরে দেখেন।
পার পিস অনলি 300 টাকা, হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই। এটা একটা ফর্মালের মধ্যে
আচ্ছা হ্যাঁ, যারা ফর্মাল প্যান্ট নিতে চায় মাত্র 350।
350, যেটা নেবেন 350, অনলি 350 টাকা।
এগুলো পড়বে 350 মাত্র।
এই যে দেখেন এটা একটা স্টিচ কাপড়ের মধ্যে, হ্যাঁ ফ্যাশনেবল আছে।
ফ্যাশনেবল তো আছে আপনাদের কাছে, সুতির ভিতরে এটা কে নিতে পারে।
এই যে হ্যাঁ সুতির মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিউবান কলারের মধ্যে ভাইরাল শার্ট, অনলি 300 টাকা।
হ্যাঁ
সম্পূর্ণ অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে, সব অফার প্রাইসে। এই যে অ্যাশ কালারের মধ্যে ফুল ওয়াশ ফুল স্টিচ
ওকে, অ্যাশ কালারের ভিতরে ছোট কোমর, যারা সাদা প্যান্ট নিতে চায় সাদা গ্যাবার্ডিং এর ভিতরে। তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে চলে আসছি আমরা আইকনিক জিন্সে, যেখান থেকে আপনারা একদম পানির দামে শার্টের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ফর্মাল shirt আছে, চেক shirt আছে, printed shirt আছে, বিভিন্ন ধরনের shirt. এক পিস shirt মাত্র 300 টাকা, 2 পিস 600, 4 পিস 1100 টাকা। তো বিস্তারিত সবকিছু জানাবো। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
আছে ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দর্শকদের জন্য এবার কি কি নিয়ে আসছেন কালেকশন?
আপনার ভিউয়ার্সদের জন্য একদম ধামাকা অফার নিয়ে এসেছি। এক পিস 300 টাকা shirt,
আচ্ছা এই shirt এক পিস 300 টাকা।
হ্যাঁ এক পিস 300 টাকা, একদম কালার রং কালার গ্যারান্টি, একদম সম্পূর্ণ কটন, প্রিমিয়াম কটন একদম।
ভাই কালার টালার আবার চলে যাবে না তো? সম্পূর্ণ কটন কাপড়ের ভিতরে। সাইজ হবে কয়টা?
সাইজ হবে তিনটা, M L XL,
M L XL, full স্লিপের ভিতরে, সম্পূর্ণ এই চেকের ভিতরে, জুরি চেক। এইগুলো পড়বে এক পিস 300 টাকা।
300 টাকা। হ্যাঁ এক পিস 300 ধামাকা অফার, একদম কমে দিয়ে দিচ্ছি ভাই আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা এত কমে দেওয়ার কারণ কি? আচ্ছা তো মাত্র 300 টাকা করে যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। দেখেন একটু বড় চেকের ভিতরে, ভাই যদি আবার কালার চলে যায় তাহলে তার এক সমস্যা।
এই যে বড় চেকের মধ্যে কালার রং গ্যারান্টি, কালার রং গ্যারান্টি একদম।
আমি বলবো যে দোকানে আসেন, আগে কাপড় দেখেন, তারপরে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
ঢাকার বাইরে থেকে নিতে পারবে।
অবশ্যই ঢাকার বাইরে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা সাইজ হবে তিনটা।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, এই যে যারা ফর্মালি পড়তে চায়, হ্যাঁ এগুলো কিন্তু দেখেন স্যাম্পলও দিয়ে দিছে এখানে, কেমন।
এই যে ব্লুর মধ্যে একদম ছোট চেকের মধ্যে
তো এগুলো তারা সরাসরি, আপনাকে সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন, তো যার জন্য এত কমে দিতে পারতেছে তারা।
খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। হ্যাঁ সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসি, একদম কম প্রাইসে।
হ্যাঁ এক পিস 300।
এক পিস 300, দুই পিস 600, আর যারা চার পিস নেবেন তাদের জন্য 1100, 100 টাকা ডিসকাউন্ট থাকবে আরও।
আচ্ছা 1100 টাকা। ওকে, সারা বাংলাদেশে দিয়ে থাকবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আচ্ছা প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, একদম হোলসেল প্রাইসে।
এগুলো হচ্ছে প্রিন্টের। হ্যাঁ ভাই আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, 306 নম্বর দোকান, আইকনিক জেন্টস।
আচ্ছা আইকনিক জেন্টস, এগুলো হচ্ছে সব প্রিন্টের ভিতরে, মানে কোনো পকেট হবে না।
আইকনিক জেন্টস, হ্যাঁ একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে
বাটনের কোয়ালিটি দেখেন ভাই, এগুলো তো অন্যান্য জায়গা থেকে এক পিস 500 টাকা বিক্রি করে,
সবগুলো কোয়ালিটি ফুল। আমরা ভাইয়া হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনার কাস্টমারদের জন্য, হোলসেল প্রাইসে খুচরা এক পিস 300 টাকা।
এক পিস 300 টাকা। এই যে
2 piece 600, 2 piece 600। আর যারা 4 পিস নেবেন তাদের জন্য আর 100 টাকা ডিসকাউন্ট আছে, 1100 টাকা।
1100 টাকা। ঢাকার বাইরেও নিতে পারবে, একদম সারা বাংলাদেশ।
4 পিস নিলে 1100। ঢাকার বাইরে হোম ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ।
অল ওভার প্রিন্টের ভিতরে দেখেন, সম্পূর্ণ গার্মেন্টসের প্রোডাক্ট, একদম ফ্রেশ প্রোডাক্ট। এক পিস 300 টাকা।
এক পিস 300, 2 পিস 600।
আচ্ছা,
আর যারা 4 পিস নেবেন তাদের জন্য আর 100 টাকা ডিসকাউন্ট আছে, 1100 টাকা। 4 পিস 1100, 4 পিস 1100।
1100 টাকা। 4 পিস নিলে 1100 টাকা। প্রচুর কালার, প্রচুর ডিজাইন, মানে আপনার দোকান থেকে যে কোনো shirt নেই 300, এক পিস 300 টাকা।
যে কোনো shirt নেবে 300 টাকা, অনলি 300 টাকা।
আচ্ছা, এগুলো সব প্রিন্টের ভিতরে, অল ওভার প্রিন্ট, কটন।
একদম পিওর কটন কাপড়, পিওর কটন,
মানে যারা এই গরমের মধ্যে একটু আরামদায়ক ফেব্রিক্স খুঁজতেছেন তারা কিন্তু এগুলো চাইলে নিতে পারেন। সাইজ হবে 3টা, M L XL.
M L XL size হবে, M L XL.
ওকে, দাম পড়বে এক পিস 300 টাকা, আর 4 পিস 1100 টাকা।
এক পিস 300 টাকা, অনলি 300 টাকা। 4 পিস 1100 আর 2 পিস 600।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, হ্যাঁ, হাফ প্রিন্ট, উপরে সলিডের ভিতরে।
এই যে দেখেন আর একটা কত সুন্দর কালার, স্কাই ব্লুর মধ্যে দেখেন,
এটা দেখি তো, ফুল ভিউটা দেখি তো, চমৎকার দেখেন।
একদম সফট কাপড়,
এইগুলো এক পিস 300।
একদম সুন্দর কালার। এক পিস 300 টাকা।
আচ্ছা,
2 পিস যারা নেবেন তাদের জন্য 600 টাকা। আর 4 পিস যারা নেবেন তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, 1100 টাকা। 4 পিস 1100, পার পিস অনলি 300 টাকা।
1100 টাকা। আচ্ছা, মাত্র 300 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
হ্যাঁ, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো।
ভাই, এই shirt টা খুব সুন্দর একটা shirt, ব্ল্যাকের ভিতরে প্রিন্টের দেখেন, হ্যাঁ, সম্পূর্ণ কটন কাপড়ের ভিতরে।
একদম কটন কাপড় দেখেন, পিওর কটন।
ওকে, দাম পড়বে এক পিস 300 টাকা।
এই 300 টাকা, অনলি 300।
আচ্ছা, চমৎকার।
আর 2 পিস নিলে 600 টাকা, 4 পিস নেবেন 1100 টাকা, 1100 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে।
এই আচ্ছা, 4 পিস নিলে 1100 টাকা। বাটনের কোয়ালিটিগুলো দেখেন best. Okay, all over Bangladesh home delivery দিচ্ছে তারা, দ্রুত অর্ডার করে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকে এক পিস 300 টাকা।
এক পিস 300, 2 পিস 600। আর 4 পিস যারা নেবেন তাদের জন্য 1100 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল, সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন কিন্তু, হ্যাঁ, মাত্র 300 টাকা করে।
একদম সুন্দর সুন্দর কালার দেখেন,
আসবেন, যে কোনো shirt ডিসপ্লে থেকে নেবেন, মাত্র 300 টাকা করে পড়বে।
মাত্র 300 টাকা।
ভাই, এই কাপড়টা তো সফট একটা কাপড়, হ্যাঁ, দেখেন কত চমৎকার, অল ওভার প্রিন্টের ভিতরে 300 টাকা করে।
কাপড়টা দেখেন একদম সফট, একদম সফট, ঠান্ডা, একদম সফট কাপড়। এই যে আর কত সুন্দর একটা কালার দেখেন, অনলি 300 টাকা।
আচ্ছা, এই যে মাত্র 300 টাকা।
যেটা নেবেন অনলি 300, মাত্র 300।
সাইজ হবে 3টা, M L XL.
সাইজ হবে তিনটা, M L XL.
ওকে,
এই যে আরো কালার আছে দেখেন,
আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেক ধরনের প্রিন্ট আছে।
সবগুলো অনলি 300 টাকা। 2 পিস দিবেন 600।
এটারে কি কাপড় বলে?
সুতি কাপড়, একদম কটন, পিওর কটন কাপড় দেখেন।
সম্পূর্ণ সুতির ভিতরে, হ্যাঁ, মাত্র 300 টাকা করে আজকের জন্য ডিসকাউন্ট।
অনলি 300 টাকা,
দেখেন, মাত্র 300 টাকা করে পড়বে।
সব ডিসকাউন্ট প্রাইসে দেখেন।
সাইজ আছে অ্যাভেলেবেল
সাইজ অ্যাভেলেবল হবে এম এল এক্সেল, সাইজ হবে M L XL.
M L XL. Okay, তো যারাই নিতে চান শপে আসবেন, শপে এসে দেখে নিতে পারেন। তাছাড়া যারা আসতে পারবেন না তারা ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে পারবেন, কেমন?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার দিলে আমরা দিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে।
অনলাইনে নিতে পারবে। আচ্ছা, এই যে এগুলো পড়বে মাত্র 300 টাকা করে।
এই যে কত সুন্দর একটা কালার, 300 টাকা, 300 টাকা, একদম হোলসেল প্রাইসে খুচরা বিক্রি করতেছি, একদম হোলসেল প্রাইসে শাকিল ভাই ভিউয়ার্সদের জন্য।
কালার কস গ্যারান্টি তো, মানে পাইকারি নিতে চাইলে এরকম পড়বে
হ্যাঁ, পাইকারি রেটে দিয়ে দিচ্ছি অনলি 300 টাকা
300 টাকা। আচ্ছা, এই যে ওকে, 300 টাকা,
পার পিস, অনলি 300 টাকা। যেটা নেবেন 300, আর 2 পিস নেবেন 600, যারা 4 পিস নেবেন তাদের জন্য 1100 টাকা, একদম অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
1100 টাকা। এই shirt টা খুব সুন্দর একটা shirt, ব্ল্যাকের ভিতরে দেখেন। আচ্ছা, মাত্র 300 পড়বে।
একদম পিওর কটন দেখেন, প্রিন্টে দেখেন একদম ডিজিটাল printed shirt,
দেখেন সম্পূর্ণ প্রিন্ট, দেখেন ডিজিটাল প্রিন্ট, আচ্ছা, এগুলো সব ডিজিটাল প্রিন্ট তাই না?
এই যে আরেকটা কালার, হ্যাঁ এই যে আরেকটা কালার, কত সুন্দর কালার,
হ্যাঁ, এই কালারটাও সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 300 টাকা পড়বে।
গ্রিন কালার মধ্যে। হ্যাঁ অনলি 300 টাকা।
ওকে,
এই যে দেখেন, এটা একটা স্টিচ কাপড়ের মধ্যে, খুবই সফট।
স্টিচ সিল্কি কাপড় ভিতরে আর কি, যারা সিল্কের ভিতরে স্টিচগুলা।
হ্যাঁ হ্যাঁ, চায়না স্টিচগুলো অনলি 300 টাকা।
ওকে, 300 টাকা
দুই পিস নেবেন 600, আর যারা চার পিস নেবেন তাদের জন্য 1100 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা,
চেকের ভিতরে। তো তারা হচ্ছে যে আসলে সব প্রোডাক্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, যার জন্য আপনারা নিতে পারেন চাইলে এই সুযোগটা।
একদম হোলসেল প্রাইসে ভাইয়া, হোলসেল প্রাইসে খুচরা বিক্রি করতেছি, হোলসেল প্রাইস একদম।
হ্যাঁ, 300 টাকা। আর 4 পিস নিলে পড়বে 1100। কেমন ভাই?
এই যে হাফ স্লিভের মধ্যে আছে, একদম ভাইরাল shirt.
এই ভাইরাল শার্টও 300 করে।
হ্যাঁ কিউবান কলার, এটাও 300 টাকা।
আচ্ছা, স্টিচ না এগুলা?
যেটা নেবেন 300, দুই পিস নেবেন 600 টাকা।
সম্পূর্ণ স্টিচের মধ্যে এগুলা মাত্র 300।
হ্যাঁ দুই পিস নেবেন 600, আর যারা চার পিস নেবেন তাদের জন্য 1100 টাকা।
আচ্ছা, আজকের জন্য মাত্র 300 টাকা।
আজকের জন্য একদম হোলসেল প্রাইসে সব।
মাত্র এই যে ফর্মাল shirt, যারা ফর্মালি যারা পড়তে চায় এগুলো পড়বে মাত্র 300।
ফর্মাল shirt, ফর্মাল শার্টও 300, সব অফার প্রাইসে, শুধু শাকিল ভাই ভিউয়ার্সদের জন্য অফার প্রাইসে অনলি 300 টাকা।
আচ্ছা, ব্লুর ভিতরে আছে, ফর্মাল ক্যাজুয়ালি সবভাবে পড়তে পারবে।
হোলসেল প্রাইসে খুচরা বিক্রি করতেছি ভাই, অনলি 300 টাকা।
ওকে, 300।
হ্যাঁ যেটা নেবেন অনলি 300, আর যারা সার্ভিস দিবেন তাদের জন্য 1100 টাকা।
আচ্ছা,
এই যে এখানে অনেকগুলো কালার আছে,
সলিডের মধ্যে এরকম ধরনের shirt হবে। আচ্ছা, সলিডের ভিতর ফ্যাশনেবলও তো আছে আপনাদের কাছে।
হ্যাঁ ফ্যাশনেবল আছে, এই যে ডিজাইনেবল, সব 300, যেটা নেবেন 300।
আচ্ছা, এগুলো সব 300। আচ্ছা, এই যে আমরা যদি এইগুলো একটু দেখি কালেকশনগুলো দেখেন।
এই যে দেখেন
হ্যাঁ, তো এটা এবার স্টিচের ভিতরে।
স্টিচ কাপড় মধ্যে, হ্যাঁ একদম সফট কাপড়, পরে একদম আরাম পাবে,
হ্যাঁ, এগুলো লং টাইম পরতে পারবেন। হ্যাঁ, কোনো পকেট হবে না, ছোট একটা এমব্রয়ডারি হবে এই পাশে। দাম পড়বে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। যারা চার পিস নেবেন তাদের জন্য 1100,
যারা 4 পিস নেবে তাদের জন্য 1100।
1100 টাকা। চার পিস নিলে 1100 টাকা, একদম হোলসেল প্রাইসে ভাই।
এই যে কালারগুলো জাস্ট, মানে যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন নিতে পারবে।
হ্যাঁ সবগুলো নিতে পারে, যেটা ভালো লাগে ওইটা নেবে, অনলি 300 টাকা পার পিস।
আচ্ছা,
যারা দুই পিস নেবে তাদের জন্য 600, আর চার পিস নিলে 1100 টাকা।
600, 1100 টাকা।
এখানেও হিউজ পরিমাণ কালার আছে, আপনি দেখেন, যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে, এই চেক shirt টা একটু দেখি তো ভাই।
হ্যাঁ এটা খুব সুন্দর shirt, হ্যাঁ সুতির মধ্যে black and white, কত সুন্দর একটা কালার দেখেন।
এই যে, হ্যাঁ, সুতির ভিতরে এটা black and white চেকের মধ্যে। আচ্ছা, এই যে একটা আছে ব্ল্যাক এর মধ্যে গ্রিন চেক, হ্যাঁ, ব্ল্যাক এর ভিতরে গ্রিন চেক।
এই যে একটা আছে গ্রিন, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড গ্রিন, 300 টাকা, অনলি 300।
এগুলো পড়বে আপনার 300 টাকা।
যেটা নেবেন অনলি 300, দুই পিস নিলে 600।
আচ্ছা ভাই, এই shirt টা একটু দেখি, এই যে উপরের যে shirt টা আছে ব্ল্যাক চেকের, হ্যাঁ এটা, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা কালার।
এটা হ্যাঁ এটা কত সুন্দর একটা কালার দেখেন, এটার মধ্যে দুইটা কালার আছে,
হ্যাঁ, এই কাপড়টা অনেক সুন্দর।
ডিজিটাল প্রিন্টের shirt. এগুলো
মানে এগুলাই কিন্তু নর্মালি আপনারা অন্য জায়গায় কিনতে গেলে মিনিমাম 500 টাকা পড়বে।
500 টাকায় বিক্রি করি আমরা, এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 300 টাকা। হোলসেল প্রাইসে খুচরা বিক্রি ভাই।
এটার কালার আছে একটা উপরে, এই যে।
অনেক কালার আছে, যে এখানে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, সুতির মধ্যে সব আপনি যেটা পরে আছেন, দাম পড়বে 300 টাকা।
এই যে সুতির মধ্যে আমি পরে আছি যে কালারটা সেম, হ্যাঁ একদম কটন, অনলি 300 টাকা। যেটা নেবেন অনলি 300।
আচ্ছা, এই পাশে তো কিছু হাফ স্লিভ shirt দেখতেছি ভাই।
হ্যাঁ হাফগুলো 300, যা যেটা ভালো লাগে ওইটা নেবেন, অনলি 300 টাকা, একদম অফার প্রাইস 300 টাকা।
হাফ shirt নিতে চাইলেও 300। ওকে, এই যে যারা, আচ্ছা, এই যে দাম পড়বে 300।
দুই পিস 600 টাকা, আর যারা চার পিস নেবেন তাদের জন্য 1100 টাকা। দাম পড়বে 300 টাকা। সাইজ হবে M L XL তিন সাইজ।
ওকে, চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারে।
এই যে কিউবান কলার মধ্যে ভাইরাল শার্ট অনলি 300 টাকা, যেটা নেবেন 300, দুই পিস 600।
হ্যাঁ, 300 টাকা পড়ে। ওকে, এই যে maroon colour, size M L XL.
আর যারা 4 piece নেবেন তাদের জন্য 1100 টাকা। Size M L XL হবে, সবগুলো হবে।
Okay, Cuban collar ইয়ার ভিতরে, ব্যান্ড কলারের ভিতরে আছে, কাতুয়ার মধ্যে না, সম্পূর্ণ কটন কাপড়, 300 টাকা।
এই যে দেখেন, এই যে এটা একটা কাতু আছে, হ্যাঁ অনলি 300 টাকা। সবগুলো অফার প্রাইস অনলি 300, দুইটা 600।
আচ্ছা,
আর যারা 4 পিস নেবেন তাদের জন্য 1100 টাকা।
মানে দোকানে আসলে আর হিউজ কালেকশন পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এগুলোর পাশাপাশি আপনাদের কাছে এক্সপোর্টের প্যান্টও আছে।
হ্যাঁ, এক্সপোর্টের প্যান্ট আছে, প্যান্টও অফার প্রাইসে দিয়ে দিচ্ছি একদম।
আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ এক্সপোর্টের কিন্তু, হ্যাঁ এই যে সম্পূর্ণ এক্সপোর্টের কিন্তু এগুলা চমৎকার, মাত্র 350, সম্পূর্ণ এক্সপোর্টের প্যান্ট 350।
এই যে দেখেন এক্সপোর্টের অরিজিনাল, একদম এক্সপোর্টের অনলি 350 টাকা। যেটা নেবেন 350 টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অনলি 350 টাকা।
ওকে, এই যে হ্যাঁ ছোট সাইজের ভিতরে।
এই যে যারা স্টাইলিশ খুঁজতেছেন, ছেঁড়াফাটা স্টাইল, একদম ফুল স্টিচ।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি, এই যে 350।
হ্যাঁ, ব্যাক সাইডে দেখেন কত সুন্দর কালার, অনলি 350। হ্যাঁ, সব 350। আজকে সব অফার প্রাইসে দিয়ে দিব আপনাদের।
ওকে, সব উড়াদের অফার চলছে।
এই যে হ্যাঁ, ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর, অনলি 350 টাকা।
আচ্ছা, দাম পড়বে 350 টাকা। সাইজ আছে এগুলার?
সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, আপনারা অবশ্যই আমাদেরকে নক দিবেন, ওই হিসাবে আমরা সাইজ দিয়ে দিব।
আচ্ছা, ওকে, 350 করে,
অনলি 350 টাকা। যারা 3 পিস নেবেন তাদের জন্য 1000 টাকা। 3 পিস নিলে 1000 টাকা।
3 পিস নিলে 1000।
হ্যাঁ, 3 পিস নিলে 1000 টাকা।
আচ্ছা, এই যে এটা একটু বড় সাইজের ভিতরে
এই যে হ্যাঁ, যারা ওভার সাইজে চাচ্ছেন তাদের জন্য আছে অনলি 1 পিস 350। যারা 3 পিস নেবেন তাদের জন্য 1000 টাকা, 1K।
1000 টাকা। হ্যাঁ, এক পিস 350 করে।
এই যে 1 পিস 350 টাকা, অরিজিনাল এক্সপোর্ট, original export American Eagle.
আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টের ভিতরে।
এই যে রিপিট বাটন সহ লেখা থাকবে, 350 টাকা, 3 পিস 1000 টাকা।
ওকে, দাম পড়বে 350। এই যে লাইট ওয়াশের ভিতরে চিরাফাড়া।
এই যে যারা চিরাফাটা স্টাইল চাচ্ছেন, 1 পিস অনলি 350 টাকা।
আচ্ছা, 350 টাকা করে।
এই যে ব্লুর মধ্যে কত সুন্দর একটা কালার, ফুল ওয়াশ স্টিলের মধ্যে অনলি 350 টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু দেখেন। হ্যাঁ, ব্লুর ভিতরে ওয়াশ, 350।
যারা 3 পিস নেবেন তাদের জন্য 1000 টাকা।
আচ্ছা, এই যে লাইট ওয়াশের ভিতরে,
লাইট ওয়াশের মধ্যে এই যে দেখেন কত সুন্দর একটা কালার, অনলি 350 টাকা।
হ্যাঁ এগুলো পড়বে 350। ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
যারা 3 পিস নেবেন তাদের জন্য 1000 টাকা।
1000 টাকা, এক পিস নিলে 350।
বিভিন্ন সাইজ আছে, যার যে সাইজ লাগবে অবশ্যই আমাদেরকে নক দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা সাইজ দিয়ে পাঠিয়ে দিব।
আচ্ছা, ছোট সাইজের ভিতরে,
এটা ছোটো সাইজের মধ্যে যারা স্টাইলিশ চেরাফাটা স্টাইল খোঁজেন অনলি 350 টাকা।
কার কি সাইজ লাগবে ওটা জাস্ট বলে দেবেন। দাম পড়বে 350, 3 পিস 1000,
3 পিস 1000 টাকা দাম পড়বে। 1 পিস 350, 3 পিস 1000 টাকা।
3 পিস 1000। আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো দেখেন জাস্ট, এক পিস পড়বে 350।
যে দেখেন কত সুন্দর একটা কালার, সম্পূর্ণ অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে, সব অফার প্রাইসে শাকিল ভাই ভিউয়ার্সদের জন্য অনলি 350 টাকা, ফুল স্টিচ, পার পিস 350।
যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। হ্যাঁ, 350।
যারা 3 পিস নেবেন তাদের জন্য 1000 টাকা।
ভাই এই প্রোডাক্টটা খুব সুন্দর, ব্যাক সাইডটা দেখি একটু।
যে লাইট ওয়াশ, লাইট ওয়াশের মধ্যে 350 টাকা।
দাম পড়বে 350 টাকা।
এই যে অ্যাশের মধ্যে কত সুন্দর একটা কালার দেখেন, অনলি 350 টাকা।
অ্যাশ কালারের ভিতরে, ডার্ক অ্যাশ। ওকে,
3 পিস যারা নেবেন তাদের জন্য 1000 টাকা।
লাইট কালার আছে, ডিপ কালার আছে, হ্যাঁ ছোট কোমর আছে, 350।
এই যে লাইট ওয়াশের মধ্যে খুবই সুন্দর কালার, অনলি 350 টাকা, সারা বাংলাদেশে Home delivery.
আচ্ছা,
এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার, ফুল ওয়াশ,
হ্যাঁ এই প্যান্টটা খুব সুন্দর ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, দাম পড়বে 350।
350 টাকা।
ওকে,
এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে চিরাপাড়া স্টাইল, যারা স্টাইলিশ খুঁজছেন তাদের জন্য এই যে দেখেন কত সুন্দর একটা কালার, এই যে ভিতরেও কাপড় দেওয়া আছে, অনলি 350 টাকা।
যারা ছেঁড়া পাটের মধ্যে চায় তাদের জন্য, হ্যাঁ 350। আচ্ছা, এই যে দাম পড়বে মাত্র 350।
যারা 3 পিস নেবেন তাদের জন্য 1000 টাকা, 350 টাকা, ফুল স্টিচ।
ওকে, সম্পূর্ণ স্টিচের ভিতরে।
এগুলো সব 350 করে।
সব 350 টাকা, 3 পিস 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা পড়বে।
এক পিস 350, 3 পিস 1000 টাকা।
1000। আচ্ছা, এক্সপোর্টের ভিতরে এক পিস 350, তিন পিস 1000,
অরিজিনাল এক্সপোর্ট, সব অরিজিনাল এক্সপোর্ট। এই যে আরেকটা কালার, হ্যাঁ, এক পিস 350, 3 পিস 1000 টাকা।
তিন পিস 1000 টাকা।
এই যে দেখেন, এটা একটা ফর্মালের মধ্যে,
আচ্ছা, হ্যাঁ, যারা ফর্মাল প্যান্ট নিতে চায় এক পিস 350, তিন পিস 1000।
অনলি 350 টাকা, 3 পিস 1000। এই যে দেখেন কত সুন্দর একটা গাবার্ডিং,
ওকে, গ্যাবার্ডিং এর ভিতরে। আচ্ছা, এগুলো কত?
একদম স্ট্যান্ডার্ড কালার। এই যে ব্যাক সাইডটা দেখেন 350, যেটা নেবেন 350।
মাত্র 350, 1000 টাকা।
হ্যাঁ, 3 পিস 1000 টাকা। এই যে জলপাই কালারের মধ্যে একটা গাবার্ডিং প্যান্ট দেখেন কত সুন্দর একটা কালার, অনলি 350 টাকা, 3 পিস 1000 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে 350 মাত্র, 1000 টাকা। তো যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে দেবেন।
এই মেরুন কালারের মধ্যে গাবার্ডিং প্যান্ট যারা খুঁজতে চান তাদের জন্য দেখেন ফুল স্টিচের মধ্যে এক পিস 350 আর 3 পিস 1000 টাকা।
হ্যাঁ, একটু লাইট কালারের ভিতরে। ওকে, তিন পিস 1000 টাকা,
এই যে ব্লুর মধ্যে কত সুন্দর একটা কালার, ফুল স্টিচ, অনলি 350 টাকা, 3 পিস 1000 টাকা।
ব্লুর ভিতরে। ওকে, স্টিচের ভিতরে 1000 টাকা। একটা অলিভ কালারের ভিতরে।
যে গাবার্ডিং প্যান্ট কত সুন্দর একটা কালার দেখেন, একদম সফট।
হ্যাঁ, আচ্ছা, সাইজ আছে তাই না?
হ্যাঁ, সাইজ আছে দেখেন, এক পিস মাত্র 350, 3 পিস 1000 টাকা।
হ্যাঁ, একদম সফট একটা কাপড়, 1000 টাকা। এই যে এরকম কালারগুলো পেয়ে যাচ্ছেন, এক পিস 350, তিন পিস 1000।
350, 3 পিস 1000 টাকা। সম্পূর্ণ অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে, সব অফার প্রাইসে, হোলসেল প্রাইসে খুচরা বিক্রি করতেছি ভাই।
ওকে,
এক পিস 350 আর 3 পিস 1000 টাকা।
এক পিস 350, তিন পিস 1000।
এই যে দেখেন, এগুলো অন্য দোকানে ভাই 650 700 টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি 350 টাকা, অনলি 350 টাকা করে।
কালারগুলো দেখেন জাস্ট। আচ্ছা, 350 টাকা করে, মানে হচ্ছে শার্টের সাথে প্যান্টেরও অফার দিয়ে দিছে।
এই যে দেখেন, যাদের ওভার সাইজ লাগবে তারা অবশ্যই নক দিবেন, 40 45 কমা যাদের লাগবে তাদের জন্য রয়েছে।
আচ্ছা, বড় সাইজও আছে,
হ্যাঁ, ওভার সাইজ আছে অনলি 350 টাকা। এই যে দেখেন আরেকটা কত বড় সাইজ, একদম বিগ সাইজ, 350, সব 350 টাকা দিয়ে দেবো আজকে অফার প্রাইসে।
350, বিগ সাইজ একদম না, একদম বিগ সাইজ। এই সব প্যান্টও 350। ওকে, এই যে ব্ল্যাকের ভিতরে আছে।
এই যে ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটা কালার, অনলি 350 টাকা।
হ্যাঁ, এগুলো পড়বে দাম মাত্র 350 টাকা। অ্যাশ কালারের ভিতরে ছোট কোমর।
এই যে অ্যাশ কালারের মধ্যে ফুল ওয়াশ, ছোটো কোমরের মধ্যে 350 টাকা অনলি।
আচ্ছা, 350। এই যে ব্ল্যাক অ্যাশের ভিতরে ছিঁড়া পাটা 350 টাকা।
ব্ল্যাকের মধ্যে স্টাইলিশ 350 টাকা। আর যাদের সাদা প্যান্ট লাগবে তাদের জন্য 350, সাদা গাবার্ডিং, হ্যাঁ, ফুল স্টিচ, অনলি 350 টাকা।
আচ্ছা, সাদা প্যান্টও আছে। আচ্ছা, যারা সাদা প্যান্ট নিতে চায় সাদা গ্যাবার্ডিং এর ভিতরে 350 টাকা করে।
350, যেটা নেবেন অনলি 350, 3 পিস 1000 টাকা, একদম হোলসেল প্রাইস।
দোকানে কিভাবে আসতে পারে ভাই?
দোকান আসতে পারবেন, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, 306 নম্বর দোকান, আইকনিক জেন্টস।
আচ্ছা, Iconic gents.
হ্যাঁ,
আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে নিতে চায় আপনাদের কাছ থেকে
তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে, ঘরে বসে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারবে।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হয়ে যায়। মানে প্রোডাক্ট দর্শক, আচ্ছা, মানে যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবে। অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমরা পাঠিয়ে দিব। হ্যাঁ
চাইলে বাসায় বসে অর্ডার করবেন, আর বাসায় প্রোডাক্টগুলো চলে যাবে, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে।
ওকে, তো দর্শক এই ছিল মূলত আজকে আইকনিক জেন্টসের ভিডিওটা।
ওকে।
তো তারা যেহেতু অফারটা দিছে একদম সীমিত সময়ের জন্য, যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে দিবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।